কোথায় গেছিলি? মদ খাবি? ভাই ওর জন্য বাড়া এত মশাই কামড়ালো আমারে, আর শেষ পর্যন্ত আমার টাকাটারই কার মারা গেল।
হ্যাঁ ভাই, আমিও তো কামড়।
চল চল বাড়িতে ওরে চান চান তো করা হয়ে গেল, বাড়িতে জামা প্যান্ট পরে পরে খুঁজতে বেরোবো।
দেশ থেকে ফিরলে বলো কর্ণ ভালো লাগে, সুন্দর সুন্দর ঘাস, মাটির পরে হাঁস, আমার তো খুব ভালো লাগছে। দেশ থেকে ফিরলে বলো কর্ণ ভালো লাগে, সুন্দর সুন্দর গট।
বল্টু মনে হচ্ছে না এটা। এই বল্টু, আরে বন্ধু,
আরে ভাই নাকি, ভাই,
আরে বন্ধু, এই কিরম আছিস?
হ্যাঁ বন্ধু ভালো আছিস তো? ভালো আছি, খুব ভালো আছি।
এই এই তুই কোথায় থাকিস এখন? তোর মা বলে তুই নাকি দিল্লি থাকিস সবসময়, বাড়ি গিয়ে জিজ্ঞেস করলে দু বছর তোর কোনো খোঁজ নেই রে।
আমি তো এখন দিল্লিতে আছি। খোঁজ পাবি করে, চাকরি করছি না, চাকরি করছি এখন একটা দিল্লিতে।
কোথায়
দিল্লিতে
কিসের চাকরি করছিস তুই? তুই তো ফাইভের পরে তার পড়িসনি।
করছি একটা, তা তো পড়িনি, কিন্তু মাথার ব্রেন ভালো আছে। চাকরি করছি দিল্লিতে, দিল্লিতে এখন ভালো পোস্টে আছি।
কি কিসের চাকরি ওটা? কত করে পাস ভাই?
আছে আছে ভাই, একদিন মদ খেতে খেতে বসবো, তখন বলবো ওখানে মদ খেতে, ওই মদ খেতে খেতে বলবো ওখানে একদিন।
কত করে পাস?
তাহলে তো একদিন মদ খাই, আজকেই খায় না কেন?
মদ খাই ভাই, চল মদ খাই। আমারও মনে অনেক দিনের দুঃখ ভাই, আজকে তোরে সব খুলে বলবো। হ্যাঁ, দু বছর দেখা পাই না ভাই। তাহলে এই কিছু টাকা দে, কিছু টাকা দে, আমি নিয়ে আসি মদ।
দু বছর পর আমি।
তুই বস এখানে,
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি,
দে কিছু টাকা দে।
দাঁড়া চটপট। এখন স্টাইল হয়ে গেছে
এই তোর তো হেবি সুন্দর চশমা ভাই।
পর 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 পর, খুব ভালো লাগে, খুব পর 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 ভালোই তো লাগবে তোকে।
হুম
এক কাজ কর, ওটা পরে মদটা নিয়ে আয়, দুজন ওটার উপর উঠে খাবো।
দে ভাই, তাহলে কিছু টাকা দে ভাই।
ফোন পে করছি মনে কর, PhonePe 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 PhonePe
না ভাই, ফোন পে না, আমার ফোন নেই, ফোন নেই ভাই।
ফোন নেই মারে, তাহলে পকেটে
না, তুই এখন ওই ফোন পে ফোন পে বিজনেস করিস নাকি?
হ্যাঁ, এটা নিয়ে মদটা নিয়ে আয়। আমি এক কাজ করি, আমি এখানে বসি, তুই মদটা নিয়ে আয়।
হুম, তাহলে চ চল, আমি তোকে দেখাই দিচ্ছি, আয় আয়
চ চ,
সামনে ভাই। আমাকে একটা চাকরি দে না ভাই।
দেবো দেবো, মদ মদ খাইনি আগে।
তুই এই জায়গাটায় বস ভাই, এই জায়গাটায় বস, তাহলে আমি আসছি। হ্যাঁ মদ নিয়ে,
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি তা ঠিক আছে, আমি এখানে বসছি।
হ্যাঁ আমি যাবার আসবো, চিন্তা করিস না, বস বস বস। আর এখানে যদি কেউ কিছু বলে
হুম,
তুই বলবি আমি পল্টুর কাছে, পল্টুর বসিয়ে রেখে গেছি এখানে। হ্যাঁ,
আরে আমি তো তোমাকে চেনে নাকি কেউ এখানকার লোক?
দু বছর পরে আসলি ভাই, তোর থোবড়াটাই চেঞ্জ হয়ে গেছে তখন, আমি বলে চিনতে পারলাম।
যা ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি যা। ঠিক আছে ঠিক আছে যা।
এখানে একদম একদম।
আমি বসলাম কিন্তু, তাড়াতাড়ি যা তুই। ঠিক আছে যা।
Two hours later.
বড়া ভালো লাগবে না তো বড়া বসে থাকতে থাকতে বড় দু ঘন্টা গেল বড় মদ আনতে গেছে, এখনো বড় পল্টুর বড় কোনো খবর নেই। আরে বাড়া তুই
আরে ভাই বলিস না বলিস না, আমাদের দোকানে রেট হয়েছে।
বড় দু ঘন্টা হয়ে গেল বড়, তুই বল।
আরে বলিস না, এই বিরাট কাণ্ড, বিরাট কাণ্ড ভাই, পাওয়া যাচ্ছে না।
নিয়ে তো নিয়ে তো বট বট বট।
হ্যাঁ ভাই এনে
টাকাগুলো নিয়ে পল্টু পালিয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, ওকে আর পাওয়াই যাচ্ছে না।
মালটাকে ধরতে হবে আজকে, কিন্তু সন্ধ্যা হয়ে গেল তো মালটাকে তো খুঁজে পাওয়া যাবে না, অন্ধকার হয়ে গেলে। মালটা সন্ধ্যাবেলা থাকে কোথায় রে জানিস ভাই, থাকে কোথায় মালটা?
হ্যাঁ চল চল সামনে গিয়ে দেখি, চল চল।
তো
ওই গিট কচু, ওই দাঁড়া দাঁড়া, বড়া পল্টু কই?
এই এই আরে
কে লোটে দা, তুমি মারছো কেন ওকে?
পল্টু কই?
আরে পল্টু কেন তো?
পল্টু কই? সাটা ভেঙে দেবো। মদ মদ নিয়ে এসে টাকা দিয়ে যায়নি বাড়া।
কেন?
কই কই দেখ ওকে, দেখ
আরে ও, আরে দাদা ও তো আমাদের তো টাকা চুরি করে নিয়ে চলে আসছে।
ও সাটা ভাঙবো, সবার কাছ থেকে টাকা নিয়ে ওরকম মদ খেয়ে বেড়াই।
হ্যাঁ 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 ওকে চলো
ও সাটা ভাঙ কোথায়? ওকে নিয়ে চল, নিয়ে চল, নিয়ে
চত চত
চলো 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 চলো।
চল, ওর কাছে নিয়ে চল,
আরে লোটে দা, আমরাও ওকে খুঁজে
লোটে দা, আমরা তোকে খুঁজে বেড়াচ্ছি ওকে।
আমাকে নিয়ে চল, ওদের কাছে নিয়ে চল আমাকে।
বেড়াচ্ছি, চলো চলো চলো। ওকে পাই পাই একবার পাই।
ও ওকে আমিও মারবো, খুব রাগ ওর প্রতি আমার।
এ ভাই টাটার জন্য মানে দিয়ে বড় প্যাকটান প্যাকটান টাটা টাটা দাদি বাংলা মদ খুব কড়া খুব কড়া, গলে গেল গলা।
আরে ভাই,
চারটে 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 নাকি তুই টাট কই?
এ ভাই
আমি কি বালতি খাবো কোন?
চাট তো ছিল।
ছাড় ছাড় ছাড়
এই
ব্যাগ টান
ধরে না,
দে
গ্লাস চলে আমাদের। এ ভাই
বল।
আরে কচু আর গিট মনে আছে তোর?
হুম, কি মনে আছে?
গিট আর কচুর কথা মনে আছে ভাই?
মনে তো একটু আছে, ছোটবেলায় দেখে একটু একটু ছিল। দু বছর পরে আসছি ভাই, দু বছর বড় হয়ে গেছে। কি রে বড় বমি টমি হবে নাকি রে বাবু কাটুটা?
এই গিট আর গিট আর কচু রোজ আমাকে কেমন যেন জানিস, আরে ওরা খালি আমাকে নিয়ে নানান জায়গায় নানান কিছু বলে বেড়ায় জানিস।
হুম,
তোর তোর ব্যাপারে আগের দিন দাঁড়া খাই।
কি বলে কি বলে? হুম বল।
এ ভাই চাট কিনে নিয়ে আয় ভাই, চাট।
তা ঠিক বটে। তার মাটি কা মাটি জল ভেবে ঠাপা। তুমি তো টাটের গুড মেয়ে তো আগে ভালো করে খাবা।
হুম ভাই এই দেখ চাট, চাটনি মানে এই নে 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 নে।
হুম, বগল টাট বগল টাট বগল টাট।
এই হম বলছি কি,
দাঁড়া বোটা। হুম হ্যাঁ,
কচু আর পল্টু, সরি কচু আর গিট, ওরা না
এ বা মদ খেলে তো আমার খুব হাঁটি পাই।
আমার তোর মনের দুঃখ বলছি, শোন ভাই শোন।
তুই বল, শুনতে শুনতে বল।
দেখ কচু আর গিট, ওই গিট গিট কচু তোর নামে কি উল্টো পাল্টা লটিয়ে বেড়াতে জানিস?
হ্যাঁ হ্যাঁ গিট, হ্যাঁ কি বলে এটা?
আমাকে বলে, আমাকে বলে কি তুই নাকি পায়খানা পরিষ্কার করিস।
হুম দেখ, হ্যাঁ পাগলা তো
তুই ভাবে তুই নাকি পায়খানা পরিষ্কার করিস।
ওর বাল পটকা করে বাল, ও জানে না তো।
ও পাড়া প্রত্যেকে, আমি বলছি আরে পল্টু পল্টু আর বল্টু কোনোদিনও উল্টো পাল্টা কাজ করতেই পারে না।
পার পাড়ালে এই হুম পারে না, তুই তো জানিস আমি সব কাজ করি না, করি না,
হ্যাঁ পারে? পারে না, পারে না। আর উল্টো পাল্টা এরা ছড়িয়ে বেড়াচ্ছে। হ্যাঁ ওদেরকে যদি পাই ভাই,
না না আমি ওটা করি না। হুম
যদি পাই ওদেরকে দেখবি কি করি। ও বলে কি, ওরা বলে তুই নাকি থালা বাসন পরিষ্কার করিস।
হুম
হ্যাঁ
শোন, আমি একটা কথা বলি, বাইরে থাকে না, বাইরে ধর আমি থাকি, ওরা তো থাকে গ্রামের বাইরে অঞ্চলে, গ্রামের অঞ্চলে থাকে তো ওরা বোঝে না। হ্যাঁ আমি কাজ করি একটা অফিসে,
ওরা ওদের মতো আমি করবো ভাই, আমি করবো, নিয়ে যাবি আমাকে, নিয়ে যাবি না?
আমি তোকে, তুই কাজ করবি তো, তুই কাজ করবি, কাজ তো করবি, আগে মদটা ঠিক করে খা, কাজ করবি।
আমার আর নেই বেশি, এই দেখ এই দেখ এইটুকু আছে। দেখ
আচ্ছা তুই খা, তুই খা।
এই মদ খেতে চাট লাগে নাকি?
চাট, আমি দাঁড়া, একটু চাট, এটা চাট, জল দিতে হবে, চাট
এটা কি? এটা ভাই, এটা তো ভালো।
জল দিতে। হ্যাঁ বিরাট জিনিস করে দিলাম। চাট বোকা তো দা,
তুই খা ভাই, আমি খাবো না, আমি খাবো না। আমি গিটার কচুকে দেখে নেবো। গিট কচু কোথায়, দাঁড়া।
আর দাঁড়া গিট কচু।
এই ও বলে কি থ্রিতে পড়ার সময় নাকি ন্যাংটা হয়ে স্কুলের মধ্যে ঘুরে বেড়াতে।
হুম সে তোমার ছোটবেলায় একটু গেটিং ল্যাংটা হয়ে, তাতে অসুবিধা নেই।
আমি তো ওই সময় আবার
ছোটবেলায় ল্যাংটা হয়ে যাবো নাকি প্যান্ট পরে যাবো নাকি? তুই ভাই সব বাদ দে, ওদেরকে একবার ফোন কর, ডাক,
ওদিকে ফোন কর
ফোন কর, ডাক। আমার নামে উল্টো পাল্টা কথা, উল্টো পাল্টা কথা আমার নামে।
একবার, দেখ গিটার কচু আসবে।
হুম
ওরা আসলে
হুম
ওরা বলবে কি ওদের টাকা পয়সা চুরিয়ে গেছে।
হুম
ওরা মানে প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রত্যেক দিন ওদের টাকা, ওরা আমার নামে উল্টো পাল্টা, আমি নাকি ওর টাকা নিয়ে নিই। এগুলো ঠিক? হ্যাঁ আমার নাকি, আমার জন্য নাকি ওরা বসে থাকে, সব জায়গায় বলে বেড়াচ্ছে।
শোন, কে থাকে?
এই সপ্তাহটা ধরে এরা এইসব কথা বলে বেড়াচ্ছে, সব জায়গা দিয়ে এইসব কথা বলে বেড়াচ্ছে, আমি নাকি ওদের টাকা নিয়ে নিয়েছি।
হুম টাকা নিয়ে
আজকে হয়তো দেখ যদি উঠকো দেখা পারে না, বলবে এই পল্টু আমার টাকা নিয়ে চলে এসেছে। এগুলো কি ঠিক? পাড়া দিয়ে তোর তোর কথা ওরকম বলে, তোকে তোর কথা বলে, বলে এ তুই নাকি পায়খানা করিস করে বেড়াস, তুই নাকি কি করে বেড়াস। আবার ওদের সাথে মিশেছে জানিস কে?
হ্যাঁ
আরে আমাদের এই সুভদ্রার মদের দোকান ছিল না, ওই সুভদ্রাকে এখন রিক্সা চালায় খেতে হয় জানিস, রিক্সা চালায় খেতে হয়।
হুম হুম
ওখানে ও কোন লোটে তাকে বসিয়েছে ওর কোন মামার ছেলে, ওই ওই গিটার কচু জানিস।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভাব এগুলো কি বলতে ইচ্ছা করে এদের।
আচ্ছা হুম হ্যাঁ, আমার কিন্তু একটু কাটে, আমার কিন্তু একটু কাটে, মদ লাগবে, মদ নেয় আনটু লাগালাম, মদ নেয়, মদ নেয়, আমার নাম আমার দাঁড়া, ওটা দাঁড়া, ওঠে।
না দাঁড়া, মদ আনবো, মদ আনছি, মদ আনছি, মদ আনছি, মদ আনছি, মদ আনছি ভাই, দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া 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 ভাই, দাঁড়া দাঁড়া
এ ভাই আমি দাঁড়া না, আমি উঠবো ভাই, এ বাবু উঠবো, ঠান্ডা আমাকে ঠাড়, আমার ঠাড় না, আমার ঠাড় ঠাড়, আমাকে ঠাড় না, আপনি আমাকে ঠাড়, আমি ঠাড় উঠবো, আমি বাড়া
দাঁড়া ভাই, দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, এ ভাই, এ দাঁড়া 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 দাঁড়া, আমাকে ধর ধর ধর, দাঁড়া ভাই, দাঁড়া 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 ভাই, দাঁড়া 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 ভাই, আমি আমি তো আমি আসছি তো ভাই, আমি আছি, আমি আছি এখনো।
আমি উঠতে দে। ওটা টল
আয় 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 ভাই, আয় আয় আয়।
আরে লোটে দা, তোমার সাইকেল কোথায়?
হ্যাঁ, তোমার সাইকেল আমার গাদার গাড়ি চলে যাক, ওর ঠাপানো আছে আজকে, ও ঠাপিয়ে তারপরে ভাত খাবো।
চলো চলো।
এই ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ লাইট জ্বলছে, কি হচ্ছে
ওই রে,
হ্যাঁ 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 হ্যাঁ।
ওখানে? কি ভাই কেউ মদ খেয়েছে মনে হচ্ছে।
ওখানেই তো, ওখানেই তো, ওই যে মালটা মদ খাচ্ছে।
এই চল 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 চল।
ঠাপাবো।
এ বল্টু ওই দেখ আমরা কোথায়।
এই ঠাপা।